আমাকে পাঁচ হাজার টাকা দাও তো।
পাঁচ হাজার টাকা? এতগুলো টাকা দিয়ে তুমি কি করবে?
আমি একটু পার্লারে যাব, আমার চুলগুলোকে রিবন্ডিং করাতে হবে।
হুম, যে পাটের মতো চুল, তাতে আবার রিবন্ডিং, তাও পাঁচ হাজার টাকা। হুম,
ঠেস মেরে কথা বলা হচ্ছে তাই না? তোমার তো কাঁচা পাকা চুল, রিবন্ডিং এর তুমি কি বুঝবে?
পাঁচ হাজার টাকা একটা পার্লার কিনে ফেলা যায়, আর তুমি সেই পাঁচ হাজার টাকা দিয়ে শুধু চুলের রিবন্ডিং করাবা?
ইস, পাঁচ হাজার টাকা দিয়ে পার্লার কেনা যায় তাই না? পার্লারে গিয়েছো কখনো? তুমি পার্লার চেনো? বানান করতে পারো?
এখন খুব পার্লার চিনেছো তাই না? বাবার বাড়ি বসে কোনোদিন পার্লার গিয়েছো?
একদম বাবার বাড়ি নিয়ে কথা বলবে না কিন্তু।
কেন বাবার বাড়ি নিয়ে কথা বলা যাবে না? তোমার বাবা বিয়ের সময় আমার সাথে যা করেছে, তোমাকে তো সুন্দর চকচকে চেহারা দেখাইছে, কিন্তু তোমার যে কর্কশ কণ্ঠ তা তো শোনায় নাই। এখন তো আমি এগুলো সহ্য করতেছি।
তোমার তো কোকিলের মতো কণ্ঠ, তুমি কথা বললেই মনে হয় যেন কুমার শানুর গান শুনি। অত শত বুঝি না, টাকা দেবে কিনা বলো।
টাকা দেবো না একবারও বলছি? দেবো না কেন, অবশ্যই দেবো। যে করেই হোক টাকা বাঁচাতেই হবে। একটু পাম মেরে দেখি। টাকা নিয়ে তো কোনো সমস্যা নাই, টাকা তো দিতেই পারি, কিন্তু রিবন্ডিং করলে নাকি চুল নষ্ট হয়ে যায়, একদম পাতলা হয়ে যায়। আর তোমার চুলগুলো তো একদম ওই যে আমেরিকান নায়িকা অ্যাঞ্জেলিনা জোলি আছে না, তার মতো। তো রিবন্ডিং করে কী লাভ?
সত্যি বলছো তুমি? আমার চুল অ্যাঞ্জেলিনা জোলির মতো? আর রিবন্ডিং করলে চুল পাতলা হয়ে যাবে?
হুম, তাই তো। তোমার আর রিবন্ডিং টিবন্ডিং করার দরকার নেই, তোমার চুল এমনিতেই অনেক সুন্দর।
ওহো, আমার চুলগুলো অ্যাঞ্জেলিনা জোলির মতো। আচ্ছা থাক তাহলে, আর পার্লার টার্লারে যে কাজ নেই। তুমি বরং একটা কাজ করো, আমার জন্য একটা নারকেল তেল কিনে এনে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি বললে তো আমি আর না করতে পারি না, আমি এখনও নিয়ে আসতেছি। টাকা বাঁচানোর নিনজা টেকনিক আপনারাও শিখে রাখতে পারেন।